আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি দেখাচ্ছি রঙ্গন ফুল। এটা হচ্ছে গোলাপি রঙ্গন ফুল, খুব সুন্দর ফুলগুলো ফুটে আছে। এখানে আরও আছে লাল লাল রঙ্গন, সুন্দর সুন্দর ফুলের চারা, অনেক সুন্দর লাগছে দেখতে। আমাদের ধামরাই থানা কুশুরা ইউনিয়ন পরিষদ, এখানে সুন্দর করে সুসজ্জিত করে ফুলের চারাগুলো লাগানো হয়েছে। দেখেন, ভিডিও করতেছি, আমার ভালো লাগতেছে। অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখেন। এগুলা ফুটবে।